আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম ঝড় বৃষ্টি নিম্নচাপের আপডেট নিয়ে। আজকে শুক্রবার এক তারিখ সারাদিনের আবহাওয়ার আপডেট কেমন থাকতে পারে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি রয়েছে, কোথায় কোথায় আবার অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তবে এই মুহূর্তে আমাদের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন, সাথে আপনার জেলার আবহাওয়ার আপডেট এই মুহূর্তে কেমন রয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, চলুন এক নজরে সরাসরি আমরা দেখে নিব প্রথমেই মেঘমালা চিত্রে। কিন্তু এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ঝটপট করে একটা সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, তারপর হচ্ছে ঢাকা, চট্টগ্রাম। ঢাকা বিভাগটা এই মুহূর্তে মেঘ মুক্ত অবস্থায় দেখা যাচ্ছে, বেশ পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। তবে সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলো দিয়ে কিন্তু বিক্ষিপ্ত ধরনের বর্জ্য মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি এই মেঘ মেঘের উপস্থিতিটা কোথা থেকে আসতে যাচ্ছে, বাংলাদেশের যেই বিভাগগুলো রয়েছে এই মেঘের উপস্থিতিটা এই মুহূর্তে ভারতের ত্রিপুরা রাজ্য থেকে শুরু করে সিলেট, রাজশাহী, ঢাকা, কলকাতা, ধানবাদ থেকে শুরু করে এদিকে চট্টগ্রাম, খুলনা, বরিশাল এই দিকে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেট এবং ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলোর উপর দিয়ে ভারী মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। তবে রাতের দিকে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল এদিকে কিন্তু বিক্ষিপ্ত ধরনের অতি ভারী মেঘের আভাস লক্ষ্য করা যেতে পারে। এবং এই মুহূর্তে রাজশাহী এবং মেহেরপুর এদিকে রয়েছে ঢাকার দুই এক পাশে বৃষ্টি কিন্তু চলমান রয়েছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে পূর্বাভাস মডেল থেকে। তো এই ছিল মেঘমালা চিত্রের আপডেট। আমরা যদি এই মুহূর্তে সরাসরি চলে যাই বর্জ্য এবং বৃষ্টি মোড়ে, তা আমরা চলে আসছি ভোর তিনটার দিকে, মানে মধ্যরাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, সাথে ভারতের গুয়াহাটি, শিলচর, সিলেট, তারপর হচ্ছে চট্টগ্রাম সহ বেশ কিছু বেশ কিছু বিভাগে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, একদম পরিষ্কার রয়েছে। তবে বাংলাদেশের ঢাকা ঢাকা তারপর হচ্ছে রাজশাহী, খুলনা, বরিশাল, সেই সাথে ভারতের ধানবাদ, কলকাতা এই অঞ্চলগুলোর উপর দিয়ে কিন্তু বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রথমে যদি আমরা ঢাকা বিভাগে একটু লক্ষ্য করি, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, কুমিল্লা সহ এদিকে রয়েছে সেনবাগ, মতিরহাট, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই অঞ্চলগুলো দিয়ে কিন্তু কোথাও কোথাও দেখা যাচ্ছে আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। আবার কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগে। তো এছাড়া আমরা যদি দেখি যে খুলনা বিভাগের কি অবস্থা, খুলনা বিভাগে কিন্তু অতি দুর্যোগের একটা অবস্থাই রয়েছে মধ্যরাতের দিকে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, সেই সাথে এই অঞ্চলগুলোর উপর দিয়ে প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে বিশ থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টির উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সিলেট বিভাগে এই মুহূর্তে যারা রয়েছেন অবশ্যই অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এছাড়া আমরা যদি একটু বরিশাল বিভাগে দেখি, বরিশাল, ভোলা, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া সহ এইদিকে বরিশাল বিভাগের দু এক জায়গায় কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বেশ কিছু অঞ্চলে কিন্তু আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগে। এছাড়া কলকাতার এইদিকে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকা কলকাতা, তারপর হচ্ছে বুড়াইপুর, চন্দননগর, আরামবাগ, বার্ধমান, শান্তিপুর, কোলাঘাট, খড়গপুর, এদিকে রয়েছে বানকুড়া, দুঘার, কাটুয়া, হ্যাঁ এইসব অঞ্চলগুলো দিয়েও কিন্তু বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার মধ্যরাতের দিকে। এই ছিল আবহাওয়ার চিত্রের বৃষ্টি এবং বজ্রমোডের আপডেট।